যাওয়ার ডেট ভাই চোদ্দ মাস ধরে ঘুরতেছে, তাও বাহাত্তর ঘন্টা অফিসে রাখছে ভাই, খাওয়া দাওয়া নাই, ঘুমানো নাই, না খাওয়া, অফিস থেকে এক কাপ চাও খাওয়ায় নাই ভাই। তো এই পর্যন্ত ওনারা নিয়ে আসছে এখানে যে আজকে এগারোটা বাজে ফ্লাইট, তো আয়সা এখানে বসায় রাখছে, টিকিট দিব সবাইকে, টিকিট দেয় নাই। এখন বললেও দুইটা বাজে ফ্লাইট, ঠিক আছে মাইনে নিলাম। এখন বলে টিকিটই হয় নাই ভাইয়া। দেশের জায়গা জমিন বিক্রি করে সবাই তো মনে করেন গরিব মানুষ দেখেই বিদেশে যাইতেছে, তো অনেকে জমিন বিক্রি করছে, বন্ধক রাখছে, গরু বিক্রি করছে ভাই, সর্বস্ব নিঃস্ব এখন, কারো কাছে কোনো সামর্থ্যই নেই ভাইয়া।
পাঁচ দিন ধরে মানে ঢাকায় পড়ে রয়েছে, আজকে না কালকে, অহন না তখন, তখন না তখন, এই করতে করতে অহন ফাড়াইছে এয়ারপোর্টে। বলছে টিকিট মোবাইলে ছাড়তেছি, তোমরা যাও এয়ারপোর্টে।
একটা পঞ্চান্নতে আমাদের যাওয়ার কথা ছিল বিমানে, তবে ওই দিন আমরা টিকিট পাইনি। আমাদের টিকিটের একটা খালি কপি দিছে, এই কপিটা শুধু শুধু দেখানোর জন্য। আজকে বলতে গেলে কালকে রাত্রে আমাদের হোটেলে ফোন দিছে, দিয়ে বলছে যে তোমাদের রাত্রে ফ্লাইট আছে চারটা চল্লিশে। পরে আমরা সব রেডি হচ্ছিলাম, হতে হতে আধা ঘন্টা পরে ওনারা আবার ব্যাক করলো, করে বলছে যে সকাল নয়টার দিকে তোমরা এয়ারপোর্টে ঢুকে পড়বে, বারোটার দিকে ফ্লাইট। এই আইসি দালালে ফোন দিয়ে উনি বলছে যে আমাকে বিরক্ত করছো কেন, এখন না আমি আসছি। কিছুক্ষণ আগে ফোন দিয়ে বলছে যে এখন হবে না, আবার ছয়টার দিকে। সবার পাঁচ লাখ করে নিচ্ছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।